পাঙ্গাস মাছ আমাদের দেশে অত্যন্ত জনপ্রিয় একটি মাছ। এটি শুধু সুস্বাদুই নয়, স্বাস্থ্যকরও বটে। নিয়মিত পাঙ্গাস মাছ খাওয়ার মাধ্যমে শরীরের জন্য নানান উপকারিতা পাওয়া যায়। চলুন জেনে নেওয়া যাক পাঙ্গাস মাছ খাওয়ার কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা। উচ্চমাত্রার প্রোটিন সরবরাহ করে। পাঙ্গাস মাছ প্রোটিনের একটি দারুণ উৎস। এটি শরীরের পেশি গঠনে সাহায্য করে এবং শরীরের গঠন বজায় রাখতে কার্যকর ভূমিকা রাখে। শিশুদের বৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও এটি সহায়ক। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ। পাঙ্গাস মাছের মধ্যে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, কোলেস্টেরলের মাত্রা কমায় এবং হার্টের ঝুঁকি কমায়। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ। পাঙ্গাস মাছের মধ্যে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, কোলেস্টেরলের মাত্রা কমায় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। কম ক্যালোরিযুক্ত ও ওজন নিয়ন্ত্রণে সহায়ক। পাঙ্গাস মাছ কম ক্যালোরিযুক্ত হওয়ায় এটি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। যারা ওজন কমাতে চান তারা নিয়মিত এই মাছ খেলে উপকার পাবেন। হাড় ও দাঁতের জন্য উপকারী। এই মাছ ক্যালসিয়াম ও ফসফরাস সমৃদ্ধ, যা হাড় ও দাঁতের গঠন মজবুত রাখতে সাহায্য করে। এটি অস্টিওপোরোসিস প্রতিরোধ করতেও সহায়তা করে। ত্বক ও চুলের জন্য ভালো। পাঙ্গাস মাছের মধ্যে রয়েছে ভিটামিন ই ও ওমেগা-3, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং চুলকে সুস্থ ও মজবুত রাখে। মানসিক স্বাস্থ্যের উন্নতি করে। এই মাছের মধ্যে থাকা ওমেগা-3 ও অন্যান্য প্রয়োজনীয় পুষ্টিগুণ মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। এটি স্ট্রেস কমায় এবং মন ভালো রাখতে সহায়ক। সহজলভ্য ও সাশ্রয়ী। অন্যান্য মাছের তুলনায় পাঙ্গাস মাছ সহজলভ্য এবং দামেও সাশ্রয়ী, তাই এটি সহজেই প্রতিদিনের খাদ্য তালিকায় রাখা যায়। পরিশেষে বলা যায়, পাঙ্গাস মাছ শুধু সুস্বাদু নয়, এটি শরীরের জন্যও অত্যন্ত উপকারী। নিয়মিত এই মাছ খেলে শরীর ভালো থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং সুস্থ জীবনযাপন করা সম্ভব হবে। তাই প্রতিদিনের খাবারের তালিকায় পাঙ্গাস মাছ রাখতে ভুলবেন না। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে সর্বদা থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। মাছের মধ্যে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, কোলেস্টেরলের মাত্রা কমায় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়।
কম ক্যালোরিযুক্ত ও ওজন নিয়ন্ত্রণে সহায়ক। পাঙ্গাস মাছ কম ক্যালোরিযুক্ত হওয়ায় এটি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। যারা ওজন কমাতে চান তারা নিয়মিত এই মাছ খেলে উপকার পাবেন। হাড় ও দাঁতের জন্য উপকারী। এই মাছ ক্যালসিয়াম ও ফসফরাস সমৃদ্ধ, যা হাড় ও দাঁতের গঠন মজবুত রাখতে সাহায্য করে। এটি অস্টিওপোরোসিস প্রতিরোধ করতেও সহায়তা করে। ত্বক ও চুলের জন্য ভালো। পাঙ্গাস মাছের মধ্যে রয়েছে ভিটামিন ই ও ওমেগা-3, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং চুলকে সুস্থ ও মজবুত রাখে। মানসিক স্বাস্থ্যের উন্নতি করে। এই মাছের মধ্যে থাকা ওমেগা-3 ও অন্যান্য প্রয়োজনীয় পুষ্টিগুণ মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। এটি স্ট্রেস কমায় এবং মন ভালো রাখতে সহায়ক। সহজলভ্য ও সাশ্রয়ী। অন্যান্য মাছের তুলনায় পাঙ্গাস মাছ সহজলভ্য এবং দামেও সাশ্রয়ী, তাই এটি সহজেই প্রতিদিনের খাদ্য তালিকায় রাখা যায়। পরিশেষে বলা যায়, পাঙ্গাস মাছ শুধু সুস্বাদু নয়, এটি শরীরের জন্যও অত্যন্ত উপকারী। নিয়মিত এই মাছ খেলে শরীর ভালো থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং সুস্থ জীবনযাপন করা সম্ভব হবে। তাই প্রতিদিনের খাবারের তালিকায় পাঙ্গাস মাছ রাখতে ভুলবেন না। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে সর্বদা থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।